স্বপ্নের নায়ক সালমান শাহ স্মরণে যেই অনুরোধের আসর গানের অনুষ্ঠান শুরু করেছিলাম, আজকে তার তৃতীয় দিন। আজকে আপনাদের জন্য যেই গানটি থাকছে সেটি হচ্ছে স্বপ্নের ঠিকানা সিনেমার এই দিন সেই দিন কোনো দিন তোমায় ভুলবো না। গানটি অনুরোধ করেছেন লিমা। লিমাকে অসংখ্য ধন্যবাদ গানটি এত সুন্দর একটি গান গাওয়ার জন্য অনুরোধ করার জন্য। আশা করি গানটি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে শুনুন।
এই দিন সেই দিন কোনো দিন তোমায় ভুলবো না, চলতে চলতে পাবো দুজন স্বপ্নের ঠিকানা। এই দিন সেই দিন কোনো দিন তোমায় ভুলবো না, চলতে চলতে পাবো দুজন স্বপ্নের ঠিকানা। কলি কখন ফুল হলো কলি জানে না, কলি জানে না। মনে কখন প্রেম এলো মন তো জানে না, মন তো জানে না। বলতে বলতে হলো নতুন গল্পের সূচনা। এই দিন সেই দিন কোনো দিন তোমায় ভুলবো না, চলতে চলতে পাবো দুজন স্বপ্নের ঠিকানা। কাছে পেলে সুখ জাগে আগে বুঝিনি, আগে বুঝিনি। ছোঁয়া পেলে ঢেউ জাগে আগে বুঝিনি, আগে বুঝিনি। চলতে চলতে হলো নতুন গল্পের সূচনা। এই দিন সেই দিন কোনো দিন তোমায় ভুলবো না, চলতে চলতে পাবো দুজন স্বপ্নের ঠিকানা। এই দিন সেই দিন কোনো দিন তোমায় ভুলবো না, চলতে চলতে পাবো দুজন স্বপ্নের ঠিকানা।